তোমরা শুনেছ গোপালের নতুন ব্যবসার কথা? হ্যাঁ হ্যাঁ, ও এখন চালু করেছে ভূত ডেলিভারি সার্ভিস, নাম দিয়েছে ঘোস্ট এক্সপ্রেস। ও বলে, ভূতেরাও তো একা বোধ করে, আমি তাদের পৌঁছে দিচ্ছি বন্ধুদের কাছে। আরে বাবা, আমি তো ভেবেই অবাক। এক রাতে একটা বড় ভূতের অর্ডার আসে, ঠিকানা ভুল দিয়ে ফেলে গোপাল। তখনই ওই ভূত এসে হাজির আমাদের বাড়িতে। সাদা চেহারা, লম্বা কান, চোখে ঝিলমিল আলো। ভূতটা বলল, আমি ভূত চন্দ্র, ভুল বাড়ি বুঝি? আর গোপাল, ও তো কাঁপতে কাঁপতে বলে, ভাই, একটুখানি রিভিউ দিয়ে চলে যান না প্লিজ। ঠাকুমা তখন রেগে গিয়ে চিৎকার, গোপাল, ভূতের সাথে আবার ব্যবসা? এখন থানায় গিয়ে কমপ্লেন কর। শেষে গোপাল নিজের দোকানের সাইনবোর্ড খুলে ফেলল আর লিখল, ghost delivery closed forever. Gopal আর ভূতের বন্ধুত্ব ভাঙল, কিন্তু আমাদের হাসির ভাণ্ডার খুলে দিল।